মেথি মাটার মালাই শীতের দিনে আমার অন্যতম প্রিয় খাবার। নমস্কার, আমি সঙ্গীতা। চলুন আজ শেয়ার করছি আমার প্রিয় এই রেসিপিটাই। মূলত তিনটে মেন জিনিস লাগে এই রান্নায়। প্রথমত মেথি শাক, যা আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি। দ্বিতীয়ত মটরশুঁটি ছাড়িয়ে আমি গরম জলে ভাপিয়ে নিয়েছি। আর তৃতীয়ত ফ্রেশ ক্রিম, যা আমি রান্নায় পরে ইউজ করব। মেথি শাক আর সেদ্ধ মটরশুঁটিটাকে আমি অল্প ঘিতে শুকনো করে ভেজে নিয়েছি, এতে শাকের তিতকুটে ভাবটা কিন্তু চলে যায়। এরপর গরম তেলে আমি গোটা গরম মশলা, পেঁয়াজ, কাজু বাদাম, আদা রসুন বাটা, টমেটো, কাঁচা লঙ্কা পাঁচ মিনিট রান্না করে এইটার একটা স্মুথ পেস্ট বানিয়েছি। কড়াতে তেল আর ঘি মিশিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে একে একে হলুদের গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, মিক্সিতে বানানো পেস্ট, জিরে ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন, মিষ্টি দিয়ে ভালো করে কষিয়ে ভাজা মেথি শাক ও মটরশুঁটি দিয়েছি, সাথে বেশ খানিকটা ফ্রেশ ক্রিম। এরপর ঢাকাটাকে চাপা দিয়ে দশ মিনিট কম আঁচে রান্না করেছি। নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর গার্নিশিংয়ের জন্য আবারও একটু ফ্রেশ ক্রিম আর ঘিয়ে ভাজা কাজু বাদাম দিয়ে।